Hello and welcome back to my channel Petuk ভবঘুরেতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত এবং অনুরোধ থাকছে আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য। আমি আজকে সকালবেলা কলকাতা থেকে ভুবনেশ্বর এসেছি ফ্লাইটে এবং ভুবনেশ্বর থেকে গাড়ি করে এসেছি গোপালপুরে। But this time there is no Kuheli or Misha, আমার এটা সোলো ট্রিপ। তো আমি এসেছি গোপালপুরে। গোপালপুরের আমি এবার যেই হোটেলটায় রয়েছি, the name is Zone by the Park. আপনারা যারা গোপালপুর আসছেন ফর your next trip, তো এই ভিডিওটা পুরো দেখবেন। আশা করি অনেক নতুন নতুন ইনফরমেশন দিতে পারবো জোন বাই the পার্কের। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আচ্ছা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন নন, যারা অনেকদিন আগে থেকেই আমার চ্যানেল রেগুলার বেসিসে দেখেন, তারা অবশ্যই জানেন যে রিসেন্টলি আমি গোপালপুর ভিজিট করেছিলাম for my vacation with my beautiful family, এবং আমরা ছিলাম হচ্ছে মেফেয়ারে, যেটা মানে গোপালপুরের বেস্ট প্রপার্টি বলা যায়। তো মেফেয়ারের ভিডিওটা যারা দেখেননি তাদের জন্য আমি আই বাটনে অ্যাজ ওয়েল অ্যাজ ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখলাম। আপনারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে ওই ভিডিওটা ডেসক্রিপশানে গিয়ে দেখে নিতে পারেন অবশ্যই। তো চলুন এবার হোটেলের ভেতরে যাওয়া যাক। হোটেলের ভেতরে যেই আমরা যাচ্ছি, এদিকে হচ্ছে রিসেপশন এরিয়া, আর এই পাশটায় একটা সিটিং এরিয়া রয়েছে। দেখুন কত বড় সিটিং এরিয়া একটা, এবং ইন্টেরিয়রগুলো সিরিয়াসলি দেখার মতো। দেখুন একবার এই কমন এরিয়া প্লাস রিসেপশন এরিয়াটা আপনাদের সঙ্গে পুরো ঘুরে দেখিয়ে দিই। সিটিং এরিয়াটা সিরিয়াসলি দেখার মতন। ওদিকে একটা ছোট লাইব্রেরি টাইপের সেকশন রয়েছে, চলুন দেখি ওদিকটা একবার যাওয়া যাক। এই যে এটা একটা ছোট লাইব্রেরি টাইপের, এখান থেকে আপনারা বই নিয়ে পড়াশুনো করতে পারেন। এই যে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, অনেক অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, প্রচুর sofa and everything is very colourful, সব থেকে বলার মতন ব্যাপার যেটা। আচ্ছা, এটা হলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটার নাম হচ্ছে বাজার। চলুন একবার রেস্টুরেন্টটা এই পাশ থেকে ঘুরে দেখে নেওয়া যাক। প্রচুর সিটিং এরিয়া, খুব কোজি একটা লাক্সারি ফিলিং। আর এদিকটায় হচ্ছে ওনাদের kitchen, so live kitchen you can see obviously. আর চারিদিকটা এরকম।
এখানে একটা অটো রিক্সা রাখা রয়েছে। It's a dummy auto rickshaw, but it's it is enhancing the overall aestheticity of the reception area. So যেটা বলছিলাম রুমে থাকাকালীন, এই যে ভাইটালিয়া স্পা, চলুন একবার স্পাটা দেখে আসি। ডিটক্স ইনসাইড, এখানে একটা স্ট্যান্ডি দেওয়া আছে। অ্যান্ড যদি আপনারা দেখেন কোথায় কোথায়, মানে ওরা এনারা যেহেতু একটা corporate chain, zone by the পার্কের প্রপার্টি কোথায় কোথায় রয়েছে, সো আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। তো এবার চলুন একবার দেখে নেওয়া যাক ওনাদের স্পা এরিয়াটা। Spa area is in their ground floor only. Z bar, I don't know what is this. Okay, this is also a bar, very good. দেখুন, luxury and full of premium drinks, এবং সিটিং এরিয়াটা অনেকটা এরকম, বিউটিফুল। তো স্পায়ে যাওয়ার পথে বার পেয়ে গেলাম, যেটার নাম হচ্ছে জেড বার, এবং এখান থেকে যাওয়ার পথে এই যে আপনারা দেখতে পারেন কোথায় কি আছে। আর এদিকটায় হচ্ছে স্পা, যেটা বলছিলাম, এই যে লন হচ্ছে এদিকে। লনের সামনেও কিন্তু আপনারা বসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারেন। এখানে বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আচ্ছা সরি, এখানে একটা কারেকশন, গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে ওনাদের Z bar, which is bar, আর ওনাদের জিম আর স্পা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো চলুন এবার জিম আর স্পাটা সেকেন্ড ফ্লোরে গিয়ে আপনাদেরকে দেখাই। জিম স্পায়ে যাওয়ার জন্য এই যে লিফট আছে, লিফটে করে আমরা এখন যাব second floor. So door getting closed. Okay, so second floor, second ফ্লোরে আসার সাথে সাথে করিডোরটা সত্যি দেখার মতো। সেকেন্ড ফ্লোরে জিম স্পায়ে যাওয়ার জন্য এই যে প্রাইভেট লেখা এরিয়াটা, তো আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো এখানে ঢোকা যাবে না because it's private, but still ঢোকা যাচ্ছে because gym and spa is here only. This is the gym. চলুন একবার জিমটা দেখে নেওয়া যাক ভেতরে গিয়ে। Wow, it's a big gym actually. দেখে নিই, এখানে বেশ কিছু ট্রেডমিল রয়েছে, একদম নতুন প্রপার্টিটা, একদম নতুন দেখেই বোঝা যাচ্ছে। এখানে ডাম্বল সেকশন দেখুন, প্লেথোরা অফ ডাম্বলস রয়েছে, বারবেল রয়েছে, এখানে ক্রস ট্রেনার, এখানে সাইকেল, দারুণ দারুণ। এখানে একটা বিরাট বড় mirror, so you can spend your health time at this gym without having any doubt in mind. আর জিমের এখানে রয়েছে, আচ্ছা চেঞ্জিং রুম রয়েছে, আর this is their spa. দেখুন এক একটা স্পায়ের রুমগুলো বিরাট বড় বড়।
So zone by the পার্কে আমার রুম নাম্বার হচ্ছে triple one, which is in first floor of course. আর এটা হচ্ছে আমার রুম। সো এই জোন বাই the পার্কে এটা একটা স্পেশালিটি যে দেখুন কতটা কালারফুল ভাইবস একটা। আর আমি পেয়ে গেছি এখানে room key. So I tap it here and enter the room. আমরা যেই রুমে ঢুকলাম, ফ্যান্টাস্টিক, মানে প্রপার একদম জোন বাই the পার্কের থিম আর কি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রে আর ডিফারেন্ট কালারের সব কিছু। So it's a signature of Zone by the Park. Anyway, as we enter the room, left সাইডে পড়ছে ওয়াশরুম। ওয়াশরুমে আমি পরে গিয়ে দেখাচ্ছি। আর এখানে যদি দেখেন একটা বড় মিরর, ইন্টেরিয়ারটা খুবই সুন্দর এবং দেখবার মতন। এখানে দেখতেই পাচ্ছেন আমার পেছনে দরজার এদিকে কিছু এমার্জেন্সি এক্সিট প্ল্যানস বগেরা দেওয়া আছে। আর this is the centralised এসির ভেন্ট। তো আমি অলরেডি রুমে একটু আগে লাগেজ রেখে দিয়েছিলাম। রুমটা অগোছালো হয়ে যাওয়ার আগে রুমের সাজসজ্জাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। As we enter the room, হ্যাঁ, এখানে একটা কিবোর্ড রয়েছে ফর সেন্ট্রালাইজড এসি। তো আমি এটাকে অন করে দিলাম, এই যে। তো এবার আসি এদিকটায়। দেখুন, it's a king size bed, very big bed, এবং কতগুলো বালিশ দেওয়া আছে। এখানে একটা ছোট কুশন দেওয়া আছে যেটায় লেখা হচ্ছে ইন the zone, মানে you are in the zone, Zone by the Park. পেছনটা দেখুন, সেই এগেন মানে যেটা বলছিলাম আর কি, কালারফুল। এদের এই থিমটা আমার খুব ভালো লাগে। এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, ওয়ার্ড্রোবটায় খোলার সাথে সাথে আলো জ্বলে উঠলো, এলইডি। এটা আমার খুব কাজে লাগবে এবার। আয়রন টেবিল, আয়রন, আর এখানে রয়েছে একটা ড্রয়ার। ড্রয়ারে তো কিছু নেই, সেটাই স্বাভাবিক। এখানে সুইচ বোর্ড রয়েছে, বেডসাইড টেবিল কিন্তু নেই, বাট বেডসাইড ওয়ার্ড্রোব রয়েছে। আর এটা দেখি এটা কি আছে। ও ওকে, এখানে ফোকাস ল্যাম্প, যেটাকে এরকম বন্ধ করলে বন্ধ হয়ে যায়। এখানেও বেশ কিছু ফোকাস ল্যাম্প রয়েছে। আচ্ছা, দুদিকে দুটো ওয়ার্ড্রোব রয়েছে, গ্রেট গ্রেট। এখানে রয়েছে একটা ইন্টারকম, এই পাশেও সেম, লেফট সাইডের মতন রাইট সাইডেও সেম। এই যে এখানে কিন্তু ইস্ত্রিটা নেই, কিন্তু এখানে বেশ কিছু হ্যাঙ্গার্স রয়েছে আর রয়েছে সেফটি লকার। এখানে দেখা যাচ্ছে দু জোড়া করে ইনরুম স্লিপার্স দিয়েছেন ওনারা, আর একটা দিয়েছেন, দুটো দিয়েছেন শু মিট। এখানে ছোট একটা টি কফি টেবিল আর একটা চেয়ার। এবার টিভি ইউনিটের দিকটায় চলে আসি। এদিকে দেখুন টিভি ইউনিটটা নর্মাল, কিছু বলার নেই সেরকম। আর এই যে এটা হচ্ছে মিনি ফ্রিজ হয়ে গেল। মিনি ফ্রিজটা অলরেডি চলছে। এখানে ইলেকট্রিক কেটল, দু বোতল করে জল, আরও ওয়াটার কিন্তু এখানে। আর এখানে যা যা দেখতে পাচ্ছেন, apart from this everything is chargeable.
টি, কফি, স্যাশে, এখানে মিল্ক এসব দেওয়া রয়েছে, লেজ, কুরকুরে, ডেয়ারি মিল্ক, এখানে কিটক্যাট, সবই এগুলো চার্জেবল হবে এবং চার্জ চার্জেস আর here. আপনারা স্ক্রিনটা পজ করে দেখে নিতে পারেন। এদের একটা ভাইটালিয়া বলে স্পা রয়েছে, যেখানে সার্ভিস হচ্ছে মোটামুটি টেন এম থেকে নাইন পি এম। তো আপনারা কল করেও বুকিং করতে পারেন। And it's a non smoking room by the way. এখানে একটা forty three inch L E D T V, of course it's a smart T V, because এই যে আমার টিভিটা, আমার বাড়িতেও এই টিভি আমি ইউজ করি স্যামসাংয়ের, সো রিমোট দেখেই বুঝলাম। এখানে একটা ফোকাস ল্যাম্প, সুইচ বোর্ড তো রয়েছে। বিলঙ্গিংস রাখার জন্য এখানে একটা স্টেশন, ওখানে জুতো রাখার ব্যবস্থা খুব সুন্দর। এবং অল ইন অল মানে রুমটা দেখলে আপনারা বুঝতে পারবেন রুমটা কিন্তু অনেক বড়। এখানে ইজিলি তিনজন থাকা যাবে, দুজন অ্যাডাল্ট একটা ছোট বাচ্চা ইজিলি থাকা যাবে। বাট আমি তো এবার একা ট্রাভেল করছি, সো ফুটবল খেলার জায়গা রয়েছে আমার ইনফ্যাক্ট। তো যাই হোক, এখানে দেখিয়ে দিই, এটা হচ্ছে মিরার, এখানে হচ্ছে এটা হচ্ছে বিরাট বড় একটা জানলা। জোন বাই the পার্কের একদম মানে একটা বৈশিষ্ট্য আর কি এটা, বিরাট বড় বড় রুম এবং জানলা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এবং দূরে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র। So it's a sea view room, very good. Though it's in first floor, যদি ওপরের ফ্লোরে আপনারা রুম নেন তাহলে সি ভিউটা আপনাদের আরও বেটার আসবে, কিন্তু it's a sea view room, very good. আমি কিন্তু হালকা হালকা আওয়াজও শুনতে পাচ্ছি। তো অ্যাজ I do usually, যে আমি রুমের ট্যারিফ একদম ভিডিওর এন্ডে বলে দেবো ক্যাটেগরি ওয়াইজ, এবং আমার যা লেগেছিল সেটাও বলে দেবো। আচ্ছা, এবার চলে আসি ওনাদের ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে ঢোকার সাথে সাথে মোটামুটি ফিলিংসটা হচ্ছে একটা মিডিয়াম সাইজ ওয়াশরুম, এটা খুব বেশি বড় নয়, খুব ছোটও নয়। আচ্ছা, এখানে একটা big mirror, as usual you can see me in the mirror. এখানে একটা বেসিন, বেসিনগুলো কিন্তু রোকার, ভেরি গুড। আর এখানে দুটো ইয়ে দেওয়া রয়েছে, ব্রাশ, টুথব্রাশ, পেস্ট রাখার জন্য। এটা কি আছে? Moisturising lotion, good. এখানে কিছু টয়লেট্রিজ দেওয়া আছে, টয়লেট্রিজে ব্রাশ, পেস্ট, এদিকে রয়েছে শেভিং কিট, এখানে হচ্ছে সাবান রয়েছে, ভেরি নাইস। আর এখানে একটা শেভিং মিরর রয়েছে, ফ্যান্টাস্টিক। আর লাইটগুলো দেখুন কত সুন্দর, ওয়ার্ম লাইট, এলইডি, বিউটিফুল। এখানে তো ডেফিনেটলি কমন রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল। আর এখানে রয়েছে গুড দুটো টাওয়েল, আমি যদিও একা কিন্তু দুটো টাওয়েল দেওয়া রয়েছে। ডেডিকেটেড শাওয়ার সেকশনে কি কি আছে দেখে নিই একবার। এখানে রয়েছে শাওয়ার, আর এখানে ফিটিংসগুলো তো রয়েছেই। এখানে রয়েছে body wash and shampoo prefilled, very good. আর এখানে রয়েছে একটা দেখা দেখতে পেলাম, এই যে হেয়ার ড্রায়ার, ভেরি গুড।
ওয়াশরুমেও কিন্তু ইন্টারকম রয়েছে। আর এখন যাচ্ছি সুইমিং পুল এরিয়াটা আপনাদেরকে দেখানোর জন্য, which is in third floor. আমি এখন লিফটে আছি, লিফট থেকে বেরিয়ে সুইমিং পুলটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন। টেরেস প্লায়া, এই যে এখান থেকেই হবে। সো সুইমিং পুলের এই জায়গাটায় কিন্তু এই দেখুন, ওয়াও, এটা কিন্তু একটা টেরেস, মানে ওদের ওনাদের সুইমিং পুলটা টেরেসে, এখানে বসে খাওয়া দাওয়া করার জায়গা রয়েছে। ওয়াও, ফ্যান্টাস্টিক, একটা বিরাট বড় ছাদ। আমরা ভালো প্রপার্টিতে আসলে ছাদের এই অভিজ্ঞতাটা খুব একটা পাই না আর কি। তো ছাদটাও পেয়ে গেলাম, এটা কিন্তু খুব ভালো লাগছে আর কি। এত প্রশস্ত ছাদ একটা, খুব ভালো লাগছে। এবং ছাদ থেকে মেনলি যেটা বলার, সুইমিং পুল তো আছেই ওই পাশটায়, দেখাচ্ছি সেটা পরে, কিন্তু মেনলি যেটা বলার সেটা হচ্ছে ছাদ থেকে এই দেখুন পুরো সমুদ্রের ভিউ। ওয়াও, এই পাশটায় পুরো সমুদ্র, বিউটিফুল বিউটিফুল। ছাদে আপনারা সন্ধেবেলা বসে চিল আউট করতেই পারেন। দেখুন কি বড় ছাদ, আর ছাদের ওই পাশটায় হচ্ছে সুইমিং পুল। চলুন ওই দিকটা একবার যাওয়া যাক। এই যে এখানে একটা রান্নাবান্না করার জায়গা রয়েছে, ওপরে চিমনি দেখতে পাচ্ছি, আর এখানেও বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। ওয়েল ডেকোরেটেড, গাছপালা দিয়ে একদম well decorated. As we come to this side of the terrace, here is the swimming pool. এখানে পুল রুলস দেওয়া রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন অবশ্যই। আর এই যে this is the swimming pool. Swimming পুলটা খুব একটা বড় নয়, ছোট, ইনফিনিটি টাইপ, বাট বিউটিফুল। দেখুন ওয়েল মেনটেন্ড, সব কিছুই রয়েছে। ওই পাশটায় রয়েছে কিডস পুল, এটাও একটা কিডস পুল। এখানে বসে আপনারা চিল আউট করতেই পারেন সুইমিং পুলের পাশে। এই যে সুইমিং পুল, এদিকটায় বসে আপনারা চিল আউট করতে পারেন। ফ্যান্টাস্টিক। নিচে রয়েছে এরকম একটা লন, আর ওনাদের ফোর হুইলার পার্কিং রয়েছে ওনাদের বেসমেন্টে। আর সুইমিং পুলের পাশেই এরকম রয়েছে gents change area, ladies change area, pre swimming. হ্যাঁ এক্স্যাক্টলি এটাই ভাবছিলাম, প্রি সুইমিং। এটা হচ্ছে একটা শাওয়ার সেকশন। রেস্টুরেন্টটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি যখন রেস্টুরেন্টে খেতে যাব, লাইক ধরুন কালকে সকালবেলা আমি যখন ব্রেকফাস্ট করতে যাব, তখন ডেফিনেটলি আপনাদের সঙ্গে ব্রেকফাস্টে কী কী আইটেম থাকে বুফেতে এবং তার টেস্ট কেমন, কী কীরকম কী কোয়ালিটি, পুরো জিনিসটা শেয়ার করব। অ্যাজ ওয়েল অ্যাজ আমি সারাদিন এখানে তো এখানেই থাকবো। তো এখানকার খাবার দাবারের quality, quantity, price, everything I share in this video. Zone by the পার্কের ঠিক পাশেই রয়েছে এই যে পাম রিগাল রিসর্ট, যেটাও কিন্তু গোপালপুরের one of the best properties. এই যে রাস্তা থেকে এই এই হলো আমাদের zone by the park hotel. আর এখন যাচ্ছি হচ্ছে সি বিচ। এখন মোটামুটি সাড়ে পাঁচটা মতন বাজে, অলমোস্ট অন্ধকার হয়ে এসছে। এটা এখানে একটা কথা বলার যে হোটেলটা কিন্তু একদম সি বিচ সাইড নয়, বাট হ্যাভিং সেড that সব প্রপার্টি সি বিচ সাইড হতে পারে না কখন, বাট সি ভিউ আছে, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এরকম হচ্ছে রাস্তা, এবার রাস্তা দিয়ে হেঁটে ওই ডান দিকটা দিয়ে সোজা গেলেই হচ্ছে সি বিচ। হোটেল থেকে বেরিয়ে হেঁটে সি বিচ কতক্ষণ লাগে সেটা আমি আপনাদেরকে সি বিচে গিয়েই বলতে পারবো। এই যে Mayfair Palm Beach Resort, Gopalpur on sea, সোজা সোজা গেলেই হচ্ছে এই হোটেল মেফেয়ার। লাস্ট টাইম আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সোজা গেলেই বিচ। তো গোপালপুর সি বিচে অলমোস্ট চলেই এসেছি। এখান থেকে হোটেল থেকে যেটা দেখলাম মোটামুটি ওই দশ মিনিট মতন, সাত থেকে দশ মিনিট মতন সময় লাগলো বাই ওয়াকিং। এটা হলো Gopalpur sea beach, actually Gopalpur sea beach যেটা, সেটা দুপাশে হোটেল আছে, আপনারা এই সব হোটেলগুলো অ্যাভেল করতে পারেন যারা কম খরচে থাকতে চাইছেন। একদম সি বিচের ধারেই এই হোটেলটা রয়েছে। কত লোক, এবং এই জায়গাটা ওই দীঘা মন্দারমণির মতন করে সাজানো, প্রচুর দোকানপাটও রয়েছে দেখছি। দেখুন এই সন্ধেবেলার টাইমটায়, মানে আমি সেটাই রিলেট করছিলাম, কোনো বিচই কিন্তু আলাদা নয়। দীঘা মন্দারমণির বিচ যেরকম আমরা দেখি সন্ধেবেলাটায় ভরে ওঠে চারিদিক, এটাও এরকমই খুব সুন্দর। ছোট ছোট বসার জায়গা, পাপড়ি চাট, আলু কাবলি, ডাব, তারপরে বিভিন্ন দোকানপাট, এই যে ঘর সাজানোর জিনিস, তারপরে এখানে বসে সমুদ্রের ভিউ এনজয় করার জায়গা, বিউটিফুল বিউটিফুল। এখন ভাটা, সো সমুদ্রটা একটু দূরে চলে গেছে। আর লাস্ট টাইম আমরা ছিলাম হচ্ছে মেফেয়ার, ওই যে দূরে আলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, গোপ্রোতে দেখা, এই ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। That is মেফেয়ারের নিজস্ব বিচ, প্রাইভেট বিচ। আমরা লাস্ট টাইম ওখানেই ছিলাম। সো এই গোপালপুর বিচ, এই যে মেন বিচ, আর এখান থেকে ডান দিকে হচ্ছে মেফেয়ার। আর এখানে এরকম ঘোড়ার ব্যবস্থা রয়েছে, আপনারা যারা এই ঘোড়াগুলো চড়তে চান সি বিচের ধার ধরে, আপনারা এগুলো অ্যাভেল করতে পারেন। Good morning, zone by the পার্কে আজকে আমার ডে টু। এখন বাজে সকাল নটা নটা মতন। এখন যাব হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে। কালকে আপনাদের যেই রেস্টুরেন্টটা দেখিয়েছিলাম, তো চলুন একদম স্ট্রেট ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
So it's a bit unfortunate that buffet নেই, কারণ এখন এই মুহূর্তে অকুপেন্সিটা কম। তো অ্যালাকার্টেতে আপনারা সবই পেয়ে যাবেন, এরকম বুফে যখন থাকছে না। আমি যেটা নিলাম সেটা হচ্ছে বাটার টোস্ট দু পিস আর double sunny side up, cut fruits আর ফ্রেশ জুস। তো আসুক বলছি। তো চলে এলো আমার কাট ফ্রুটস। কাট ফ্রুটসে আছে এই যে ওয়াটারমেলন বেশ কিছু পরিমাণে, আর প্যাপায়া দেখা যাচ্ছে। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। ব্রেকফাস্টটা খুব একটা জমলো না, মানে অকুপেন্সি কম বলে ওনারা বলছেন যে স্যার আমাদের সবই আছে, সেটা আপনি অর্ডার করলে সেটা পেয়ে যাবেন। এটা হয়তো ঠিক আছে, বাট আমার মানে বুফেটাই প্রেফারেন্স ছিল। আমি একটা এক্সপেকটেশনস নিয়ে গেছিলাম যে বুফেটাই হয়তো হবে। এটা এটা আমার একটা ছোট ড্রব্যাক লাগলো, যেটা মানে আনলাইক আদার গুড প্রপার্টিজ। তো যাই হোক, this is all about. আচ্ছা, আমরা একদম ভিডিওর এন্ডে চলে এসেছি। এখন সময় এসেছি আপনাদেরকে ওভারঅল রিভিউ এবং আমার রুমের ট্যারিফ বলে দেওয়ার। ওভারঅল রিভিউ দেখুন, এটা ফাইভ স্টার নয়। মেফেয়ারে আপনাদেরকে যেরকম দেখিয়েছিলাম, মানে Mayfair Gopalpur, that's a five star property. So মানে ফাইভ স্টার ফাইভ স্টারের মতনই হবে। হ্যাভিং সেড that, এটা হচ্ছে three star property, three star class three star property. তো three star property three star প্রপার্টির মতনই, ডিফারেন্স তো থাকা উচিত ইন টার্মস অফ এভরিথিং। তো ডিফারেন্সটা আমার যথেষ্ট চোখে পড়লো ফাইভ স্টারের সঙ্গে থ্রি স্টারের, but it's a luxury property. Stay খুবই ভালো ছিল, it was very comfortable stay. সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যেহেতু নতুন হোটেলটা এবং ওয়েল মেনটেন্ড, কোয়ালিটি, রুমের কোয়ালিটি থেকে শুরু করে পুরো প্রপার্টির কোয়ালিটি কিন্তু খুব ভালো এখনও অবধি, এবং প্রপারলি মেনটেন্ড হয়, সেটা বোঝা বোঝা যায়। রুমগুলো প্রত্যেকটা খুবই বড়। আমি যেহেতু আমি যদিও বেসিক রুম আমি যদিও বেসিক রুম নিয়েছিলাম, বাট মানে বেসিক রুম নেওয়া সত্ত্বেও আপনাদেরকে দেখিয়েছি, রুম কিন্তু যথেষ্ট বড় সাইজের, which is absolutely commendable. আর আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে সমুদ্র থেকে দূরে, দশ মিনিট হাঁটা পথ, এটা একটা ব্যাপার। আর আর কি, খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো। খাবার খাবার আমি কালকে রাত্রেও তন্দুরি চিকেন, তারপরে ফ্রুট স্যালাড এসব নিয়েছিলাম, তো যথেষ্ট ভালো খাবারের কোয়ালিটি। খাবারের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। আর রুমের ট্যারিফ রুমের ট্যারিফ আমার আমার বেসিক রুমের ট্যারিফ নিয়েছিল হচ্ছে সাড়ে চার হাজার টাকা প্লাস ট্যাক্স। যদিও এখন সিজন অফ সিজন এরকম তো ডেফিনেটলি ওটা তো ভ্যারি করবেই, মানে রুমের ট্যারিফ সবসময়ই একটা এক্সটিক লোকেশানের রুমের ট্যারিফ সবসময়ই একটা ডাইনামিক হয়। তো having said that, it was a good stay. যদি আপনারা আমাকে রেটিং করতে বলেন, দশের মধ্যে আমি এই প্রপার্টিটাকে সাত দেবো, সেভেন। পার্কিং ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন আপনারা যারা ফোর হুইলার নিয়ে আসছেন। তো আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আমি যতটা সম্ভব পুরোটাই কভার করে দেখিয়েছি।
তো যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো অবশ্যই। এবং যারা আমাদের মেফেয়ার গোপালপুরের ভিডিওটা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন ডেসক্রিপশন বক্সে গিয়ে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।